সময় রাত এগারোটা বেজে পনেরো মিনিট পায়েল কাজ থেকে ফেরার পথে মায়ের ওষুধ নিয়ে ফিরছে আজ তার অনেকটা দেরি হয়ে গেছে সে একটা বাড়িতে কাজ করে সেই বাড়িতে একটা বয়স্ক মহিলা তার স্বামীকে নিয়ে থাকেন তার এক ছেলে তাকে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছেন কিন্তু সে এখানে থাকতে চায় না এখানে নাকি সভ্য মানুষের অভাব তাই সে এখানে থেকে অসভ্য হতে চায় না সে আমেরিকা যাবে মানুষের মতো মানুষ হবে তাকে এখন মা বাবার প্রয়োজন নেই সে যদিও চেয়েছিল মা বাবাকে বৃদ্ধাশ্রম দিতে কিন্তু বুড়ো বুড়ি রাজি না হয় তাদের এখানে ফেলেই চলে গেছে ছেলে আমেরিকা তাই ওই বাড়িতে কাজ করে পায়েল যদিও তাকে পারিশ্রমিক দেয় পায়েলের বাবা নেই মাও বাড়িতে বাড়িতে কাজ করত। কিন্তু দিন দশেক তার খুব শরীর খারাপ তাই তিনি কদিন কাজে যাননি পায়েল যে বাড়িতে কাজ করে ওই বাড়িতে একটা ছেলেও থাকে নাম বিজয় বয়স বত্রিশ সে বাড়ির দেখাশোনা করে আর বাড়ির টাকা লুকে নেয় পায়েলের দিকে তার বাজে নজরও আছে কিন্তু কী করবে বেচারা পায়েল সমাজ তাকে ছোটো থেকে এটাই শিখিয়ে দিয়েছে কিন্তু সেই দরিদ্রতার মধ্যে কখনও নিজের সতীত্ব হারায়নি কারণ সে হারাতে চায়নি চাইলেই সে নিজের শরীর বেজে রোজগার করতে পারত কিন্তু সে মন থেকে কখনো চায়নি সে সন্ধ্যে আটটা বাস ধরে বাড়ি আসে কিন্তু আজ একটু দেরি হওয়ায় বাসটা হাত ছাড়া হয়ে যায় যার কারণে শেষ বাসের অপেক্ষা করে দেরি হয়ে গেছে বাস থেকে নেমে মায়ের জন্য কিছু মেডিসিন কিনে খুব দ্রুত গতিতে হাঁটতে লাগলো বাস স্ট্যান্ড থেকে প্রায় মিনিট কুড়ি রাস্তা যেতে হয় গাড়ি যায় কিন্তু পায়ল কখনই গাড়ি ওঠে না তাদের দরিদ্র পরিবার দশ টাকার মূল্য তারা বোঝে পায়ল সবসময় হেঁটে গেলেও আজও খুব ভয় লাগছে যেহেতু গ্রাম্য এলাকা তাই রাত দশটার মধ্যেই প্রায় সবার আলো নিভে যায় পায়েল ভয় ভয়ে এগোতে লাগলো হঠাৎ দূর থেকে একটা জিপ গাড়ি এগিয়ে আসছে পায়েলের দিকে যেহেতু গ্রামের সরু রাস্তা এখানে অতটা গাড়ি চলে না পায়েল একটু রাস্তা থেকে সরে দাঁড়ালো গাড়িটাকে পাস দেওয়ার জন্য হঠাৎ গাড়িটাও সামনে এসেই ব্রেক কষলো আর গাড়ির ভিতর থেকে একজন নেমে একটা রুমাল দিয়ে পায়েলের মুখটা চেপে ধরতেই পায়েল অজ্ঞান হয়ে পড়ে ঘটনাটা এতটাই তাড়াতাড়ি হয়ে যায় যে পায়েল কিছুই বুঝতে পারেনি জ্ঞান ফিরতেই পায়ল একটা অন্ধকার ঘরে নিজেকে আবিষ্কার করে হাত পা বাঁধা অবস্থায় বাঁচাও বাঁচাও কোনো সাড়া নেই হঠাৎ একটা আলো জ্বলে উঠল একটা লোক ওর দিকে এগিয়ে আসছে তার পুরো শরীর কালো পোশাকে ঢাকা আমাকে ছেড়ে দাও কি চাই তোমার আমাকে ধরে কেন এনেছ শরীর বলেই কিছুক্ষণ চুপ থেকে আবার বলল শরীর চাই তোমার না আমার এত বড় সর্বনাশ করো না তুমি দয়া করে আমাকে ছেড়ে দাও জোরে জোরে হেল্প হেল্প বলে কাঁদতে লাগল কেউ নেই এখানে তোমার কান্না শোনার জন্য আমি যেটা চাই ভালোই ভালোই দিয়ে দাও না কিছুতেই না এবার লোকটা পায়ের সামনে গিয়ে এক টানে ওর জামাটা ছিঁড়ে দিল পায়ের লজ্জায় কুঁকড়ে গেল ওর আর কিছু করার নেই ওর হাত পা বাঁধা লোকটি এবার পায়েলের শরীরে পাগলের মতো দাঁতের দাগ বসাতে শুরু করল এবার এক অট্ট হাসি দিয়ে পায়েলের শরীর থেকে বাকি পোশাক টেনে হেঁচড়ে ছিঁড়ে ফেললো পায়ল নগ্ন একটা পুরুষের সামনে এটা ভেবেই তার নিজের অবস্থায় ওপর ঘৃণা হতে লাগলো এবার ওই অপরিচিত ব্যক্তিটি নিজের পকেট থেকে রুমাল বের করে মুড়ে পায়েলের মুখে পুরো গুঁজে দিল যাতে আওয়াজ না করতে পারে তারপর ধীরে ধীরে নিজেও পুরো নগ্ন হয়ে যায় শুধু মুখের মুখোশ ছাড়া পুরো শরীর ফাঁকা পায়েল তার সামনে একটা পুরুষকে এইভাবে দেখে সে ভয়ে লজ্জায় চোখ বন্ধ করে নেয় প্রায় ঘন্টা ওর অত্যাচার চলেছে শুধু একটা পুরুষ নয় চার একসাথে তিনজন পুরুষকে ধর্ষণ করেছে ওদেরকে পুরুষ নয় কুপুরুষ বলাই শ্রেয় পায়েলের নিজের হাঁটার ক্ষমতা ছিল না তাকে সেই রাতেই গাড়ি করে ফেলে দিয়ে আসে যেখান থেকে তুলেছিল গাড়িতে ওখানে এখন পায়েন হসপিটালে অনেক চেষ্টা করে ডাক্তার তাকে বাঁচিয়ে তুলেছে কিন্তু পায়েল মা হওয়ার ক্ষমতা হারিয়েছে সেরে উঠতে প্রায় লাগবে এমনটা ডাক্তার জানিয়েছে বছর পর দুই পায়েল এখন অতীতের কথা ভুলে একটা এনজিওতে কাজ করে সে প্রতিদিনের মতো আজ এনজিও থেকে বাড়ি যাবার সময় লক্ষ্য করল একটা মেয়ের সাথে কয়েকটা ছেলে মিলে অসভ্যতামি করছে সে এগিয়ে যাবে বলে পা বাড়াতেই দেখল সেখানে একটা ছেলে উপস্থিত পরনে সাদা হাফাতা গেঞ্জি আর একটা হালকা নীল জিন্স ছেলেটাকে দেখে মনে হচ্ছে নিয়মিত জিম করে হাইট ছয় ফুট বুকের ছাতি অনেক চওড়া বেশ ফিগার ছেলেটা প্রবেশ করতে গুন্ডাগুলো পালিয়ে গেল তারপর ছেলেটা মাটিতে পড়ে থাকা মেয়েটার ওরনার নিয়ে মেয়েটার হাতে দিয়ে বলল সাবধানে যান এই রকম বেয়াদবদের সব জায়গায় পাবেন কিন্তু আমি তো সব জায়গায় থাকব না তাই সাবধানে বলেই পায়েলকে পাশ কাটিয়ে ছেলেটা বেরিয়ে গেল পায়েলের সাথে নোংরামি হওয়ার পর থেকে পায়েল বেশি ছেলেদের সাথে কথা বলত না কিন্তু আজ ওর এই ছেলেটার ব্যাপারে জানার ইচ্ছা হচ্ছে তাই সে একটা জলের বোতল নিয়ে মেয়েটার কাছে গিয়ে মেয়েটার হাতে দিয়ে বলল ছেলেটাকে চেনো তুমি মেয়েটা একটু অবাক হয়ে বলল কেন আপনি চেনেন না দাকে পায়েল একটু হাকলা করে বলল না আমি ঠিক চিনি না দেখে মনে হলো ভালো লোক তাই জানার ইচ্ছা হলো। তা কে উনি মেয়েটা এবার বলল ওনার নাম রাজেশ মুখার্জি একজন আইপিএস অফিসার এই পাশের পাড়ায় থাকেন মেয়েদের খুব সম্মান করেন ওনাকে এই এলাকার সবাই ভয় পায় বলে মেয়েটা চলে গেল পায়েল সাত পাঁচ ভাবতে ভাবতে বাড়ি চলে গেল তিন দিন পর বাস স্ট্যান্ডে পায়েল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে বাস আসছে না রাজেশ দূর থেকে এটা লক্ষ্য করছিল রাজেশ ভাবল ওনার অনেক তারা আছে হয়তো তাই রাজেশ বাইকটা নিয়ে পায়েলের সামনে দাঁড়িয়ে বলল কোথায় যাবেন পায়েল তো অবাক হয়ে গেল রাজেশকে পুলিশের ড্রেসে দেখে পায়েল আস্তে করে বলল তাতানপুর পায়েলের এনজিও তাতানপুর এখান থেকে প্রায় এগারো কিলোমিটার ঠিক আছে বসুন আজ বাস ধর্মঘট সারাদিন দাঁড়িয়ে থাকলেও বাস পাবেন না পায়েলের আজ এনজিও যেতেই হত তাই না করল না বাইক বসেই যেতে লাগল প্রায় অনেকটাই এসে গেছে এমন সময় পায়েল লক্ষ্য করল রাস্তার ধারে একটা চায়ের দোকানে কিছু নিয়ে গণ্ডগোল হচ্ছে একটা বুড়ো দোকানদারকে কিছু ছেলে মিলে কিছু একটা নিয়ে জোর করছে পায়েল দেখা মাত্রই বলল গাড়ি থামান বলা মাত্রই রাজেশ ব্রেক মারল আর গাড়ি থামিয়ে বলল কি হয়েছে পায়েল কথাটার উত্তর না দিয়েই চলে গেল দোকানটার দিকে গিয়ে দেখল ছেলেগুলোর মধ্যে একজনের বাবা সম্ভবত এখানকার এম তাই ওরা নাকি এখানে যা ইচ্ছা করতে পারে চা খেয়ে টাকা না দিয়েই ঝগড়া করছে দূর থেকে রাজেশ না গিয়েই দেখতে চাইছে পায়েল একা কি করে এগিয়ে গিয়ে ছেলেগুলোর মধ্যে একজনকে চড় মেরে দিল তারপর ছেলেগুলো রেগে ওকে ধরতে যাবে সেই সময় পুলিশ অফিসার রাজেশ ওদের দিকে তাকিয়ে হর্ন দিল বাইকের পুলিশ দেখেই ছেলেগুলো পালিয়ে গেল তারপর পায়েল সেই বয়স্ক লোককে বসিয়ে জল খাইয়ে কিছু টাকা সাহায্য করে চলে এলো রাজেশের দিকে গাড়ি স্টার্ট করে রাজেশ পায়েলের সাথে একটু সাক্ষাৎ করছিল হঠাৎ পায়েলের বাড়ির লোকের কথা জিজ্ঞেস করতেই পায়েল মাথাটা নামিয়ে নিয়ে চুপ করে গেল রাজেশ পায়েল চুপ করে গেল বলে বাইকের আয়না দিয়ে পায়েলকে দেখার চেষ্টা করল তারপর দেখল পায়েল চুপ জলে ভরে এসেছে রাজেশ বুঝতে পারল না কি হল সে আর কিছু না বলে এগিয়ে গেল কিছুক্ষণ পর ওরা পৌঁছে গেল তারপর গাড়ি থামিয়ে বলল আপনি বাড়ি কখন যান পায়েল কিছু একটা ভেবে বলল কেন বলুন তো রাজেশ বলল না আজ তো বাস চলবে না আর এমনি আমি প্রায় সময় এই রাস্তায় আসি তাই আপনি আপনার নম্বর আমাকে দিতে পারেন মনে করলে তাহলে আমি এই রাস্তায় আসলে আপনাকে কল করে নেব পায়েল বলল আজ আমি একটু তাড়াতাড়ি চলে যাব চারটের দিকে বলে পায়েলের একটা কার্ড রাজেশকে দিয়ে চলে গেল বিকেল ঠিক চারটের সময় রাজেশের কোনো কাজ না থাকলেও রাজেশ এসেছে পায়েলকে নিয়ে যেতে হ্যালো আমি রাজেশ বলছি আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আপনার যদি হয়ে গিয়ে থাকে তাহলে আসতে পারেন আমার হয়ে গেছে আপনি দাঁড়ান আমি এক্ষুনি আসছি কিছুক্ষণের মধ্যেই পায়েল চলে এলো তারপর ওরা বেরিয়ে পড়ল। পায়েল ওর মা মারা যাওয়ার পর থেকে রোজ সন্ধেবেলা এনজিও থেকে ফেরার সময় গঙ্গার ধারে এসে বসে আজ সে ভাবছে কিভাবে যাবে সে কিছুক্ষণ পর বলল রাজেশ বাবু আপনার কি কোনো তারা আছে রাজেশ বলল না কেন না মানে আমি বাড়ির ফেরার সময় রোজ গঙ্গার ঘাটে যাই তাই বলছি আপনার কোনো কাজ থাকলে আপনি আমাকে নামিয়ে দিয়ে যান রাজেশ বলল আমার কোনো কাজ নেই চলুন তাহলে একসঙ্গেই যাচ্ছি গঙ্গার ধারে পায়েল বসে আছে আর পিছনে রাজেশ দাঁড়িয়ে আছে পুরো নিস্তব্ধ চারিদিক রাজেশ জিজ্ঞেস করল আপনি এখানে রোজ আসেন কেন পায়েল চুপ করে থেকে তারপর বলল আমার মা দু বছর আগে মারা গেছে আমার এই দুনিয়ায় আর কেউ নেই আমি রোজ কাজ সেরে ফেরার পথে একটু হলেও এখানে আসি আমার মনের কথাগুলো গঙ্গা মাকে বলতে একমাত্র এই নদী আমার কথা মন দিয়ে শোনে তাই আমি রোজ নিজেকে এখানে এসে মনের কথা বলে নিজেকে হালকা করি রাজেশ বলল আপনার মা কিভাবে মারা গেলেন কথাটা শোনা মাত্রই পায়েল চুপ করে গেল আসলে দু বছর আগে যখন পায়েল ধর্ষিত হয়েছিল তখন ওর মা খুব অসুস্থ ছিল আর ওই অবস্থায় মেয়ের এই ধর্ষণের কথা শুনে হার্ট অ্যাট্যাক করে মারা যান তিনি পায়েল নিজের এই গোপন কথা আজ পর্যন্ত কাউকে নিজে থেকে বলেনি কিন্তু আজ ওর ইচ্ছা করছে রাজেশকে সব বলার সে কিছুক্ষণ চুপ থেকে বলল আমার জীবনে একটা কালো দিক আছে জানেন রাজেশবাবু যেগুলো আপনার সামনে আসলে আপনি আর কখনোই আমার মুখ দেখতে চাইবেন না রাজেশে জানার ইচ্ছা হল তাই বলল আপনি নির্দিধায় আমাকে বলতে পারেন আপনার জীবনের কথা তারপর পায়েল বলতে শুরু করল আজ থেকে প্রায় দু বছর আগে আমি লোকের বাড়ি বাড়ি কাজ করতাম সেই রকম একদিন কাজ করে ফেরার সময় অনেক রাত হয়ে যায় আর আমার মাও তখন খুব অসুস্থ ছিল তাই আমি বাড়ি ফেরার সময় মায়ের ওষুধ নিয়ে ফিরছিলাম ঠিক সেই সময় আমাকে একটা ছেলে আমার মুখে রুমাল চেপে আমাকে নিয়ে যায় তারপর একটা জায়গায় আমার শরীর নিয়ে সাতজন ছেলে বলেই চুপ করে গেল তারপর আবার বলল আমার সেই দুঃসংবাদ শুনেই আমার মা হার্ট অ্যাট্যাক করে মারা যান তিনি আমি কখনো এই কথা কাউকে বলিনি আজ আপনাকে কেন জানি না বলতে মন চাইল তাই বললাম পায়েল পুরো ঘটনা ঘুঁজিয়ে বলতে না পারলেও রাজেশ বুঝে গেছে দু বছর আগে কি ঘটেছিল পায়েলের সাথে রাজেশ কিছু না ভেবেই বলল আপনি আমাকে বিয়ে করবেন সকালে পায়েলের সেই প্রতিবাদী রূপ দেখে আর এখন পায়েলের অতীত শুনে ও ভালোবেসে ফেলেছে পায়েলকে কথাটা শোনা মাত্রই পায়েল অবাক হয়ে গেল কি বলবে ভেবে পেয়ে বলল না এটা হতে পারে না আজ আপনি আমাকে দয়া করে বিয়ে করলেও পরে সমাজ আমার সাথে আপনাকেও কুকথা বলবে যেগুলো আমি এতদিন শুনে এসেছি রাজেশ বলল আমি আপনাকে দয়া করে বিয়ে করতে চাইছি না আমি আপনাকে ভালোবেসে ফেলেছি আপনার সকালের প্রতিবাদী রূপ আর এখন আপনার অতীত শুনে আপনার প্রতি দয়া নয় বরং আমার মনে আপনার প্রতি ভালোবাসা তৈরি হয়েছে আচ্ছা আপনি আমাকে মেনে নিলেও আপনার পরিবার আমাকে কেন মেনে নেবে দেখো আমার পরিবার সব সময় আমার পাশে থেকেছে আর আমার ফ্যামিলি এটা মেনে নেবে আপনি এখন আমার সাথে চলুন আমার বাড়ি আজই কথা বলবো আমাদের ব্যাপারে পায়েল মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে সে চুপ করে আছে তারপর বলল আমার আরও একটা সমস্যা আছে আমি কখনো মা হতে পারবো না রাজেশ এবার পায়েল একটু কাছে এসে পায়েলের হাত ধরে পায়েলের হাত ধরে বলল আমি কিচ্ছু শুনতে চাই না শুধু এই হাতটা ধরে আজ তুমি আমাদের বাড়ি চলো আমি তোমাকে আস্থা দিচ্ছি কেউ তোমাকে অপমান বা খারাপ কথা বলবে না পায়েল চুপ করে আছে কিছু বলছে না দেখে রাজেশ বাইক স্টার্ট দিয়ে বলল বসো পায়েল কিছু না বলে গাড়িতে উঠে বসল কিছুক্ষণ পর ওরা দাঁড়ালো এক বিরাট রাজপ্রাসাদের মতো বাড়িতে পায়েল তো অবাক হয়ে বাড়িটা দেখতে লাগল তারপর রাজেশ বলল ভিতরে চলো আমি আরও একবার বলছি রাজেশ বাবু আপনি ভেবে দেখুন কোথায় আমি একটা কুড়ে ঘরের মানুষ আর আপনি একজন বড় পুলিশ অফিসার কত বড় বাড়ি আপনার আপনি আমার থেকে শতগুণ ভালো মেয়ে ডিজার্ভ করেন পায়েল কাঁদো কাঁদো হয়ে বলল রাজেশ একটু গম্ভীর হয়ে বলল চুপ করে ভিতরে চলুন সবাই আপনার জন্য অপেক্ষা করছে আমার জন্য অপেক্ষা করছে মানে এইসব মানে টানে পরে বুঝিয়ে বলবো ভিতরে চলো হালকা হেসে বলল পায়েল কিছু না বলে রাজেশের পিছন পিছন ভিতরে যেতে লাগলো ভিতরে গিয়ে দেখল বিরাট বাড়ি খুব ক্ষুদ্র ক্ষুদ্র নকশা করা বাড়ির প্রতিটা দেওয়ালে ভিতরে একটা সোফায় একটা ভদ্র মহিলা একটা হালকা নীল শাড়ি পরে বসে আছে খুব মিষ্টি দেখতে আর ওনার পাশে একজন ভদ্রলোক সাদা পাঞ্জাবি আর পায় জামা পরে বসে আছেন আর ঠিক ওদের সামনে একজন কালো কোট পরে বসে আছেন কিছু ফাইল নিয়ে ভিতরে ঢুকতেই নীলা দেবী রাজেশের মা বললেন এসো মা বসো আমার পাশে পাইল তো অবাক হয়ে যাচ্ছে এইসব দেখে ও গিয়ে তিনজনকে প্রণাম করে নীলা দেবীর আসে বসলেন একজন কাজের লোক পাইলের দিকে এগিয়ে এসে এক গ্লাস ঠান্ডা জল দিয়ে গেল কিছুক্ষণ পর ওপর থেকে রাজেশ নেমে এলো ফ্রেশ হয়ে একটা হাফ হাতা পিঙ্ক কালারের গেঞ্জি আর একটা ঢিলে প্যান্ট পরে রাজেশ নিচে এসে পাইলকে নীলা দেবীকে উদ্দেশ্য করে বলল ইনি আমার মা তারপর ওর বাবা অজয় মুখার্জিকে উদ্দেশ্য করে বললেন ইনি আমার বাবা আমার বাবা একজন পাইলট বলে বাবার পাশে বসলেন পায়েল এতক্ষণ চুপ থেকে এবার বলল কালো কোট পরা লোকটাকে উদ্দেশ্য করে আর ইনি রাজেশ একটু হেসে বলল আচ্ছা ওনার কথা পরে বলছি আগে বল আমার মা বাবাকে পছন্দ কিনা নীলা দেবী রাজেশকে চুপ করিয়ে বলল চুপ কর আমার বৌমা খুব ভালো শান্ত বলে পায়েলের মাথায় হাত বুলিয়ে বলল দেখো মা আমরা তোমার ব্যাপারে সব জানি রাজেশ দুপুরেই তোমার ব্যাপারে সব বলেছে তুমি ওই গুন্ডাদের গায়ে হাত তুলেছ আবার একজন দরিদ্র দোকানদারকে টাকা দিয়ে সাহায্য করেছো সব আর এই একটু আগেই আমাদের এস এম এস করে বলল ও তোমাকে নিয়ে আসছে আর এই লোকটা হলো একজন ম্যারেজ রেজিস্ট্রার তুমি রাজি থাকলে আজই তোমাদের রেজিস্ট্রি সেরে ফেলবো বলেই ওনাকে টাকা এখানে কিছুক্ষণ চুপ থেকে আবার বলল দেখো মা আমার ছেলে কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি আজ তোমার কথা নিজের থেকে বলল তাই আমরা দ্বিতীয়বার ভাবি নি এই ব্যাপারে এবার বলো তুমি কি রাজি ফাইল তো অবাক হয়ে যাচ্ছে এইসব শুনে সাথে একটু লজ্জাও করছে নিজের বিয়ের কথা নিজে বসে বলছে বলে অজয় বাবু এবার বললেন দেখো মা তুমি লজ্জা পেও না তুমি বলো তোমার কি রাজেশকে পছন্দ হয়নি পায়ের এবার মাথা নিচু করে বলল। দেখুন আপনারা আমার ব্যাপারে কত দূর জানেন জানি না আজ থেকে দু বছর আগে আমার সাথে কি হয়েছিল জানেন তারপর বলতে যাবে এমন সময় নীলা দেবী বললেন আমরা সব জানি আমাদের সব রাজেশ এস এম এস করে জানিয়েছে আমাদের কোনো আপত্তি নেই মা কিন্তু তুমি যদি রাজি না থাকো আমাদের বলো আমরা তোমাকে জোর করব না পায়েল এবারও চুপ থেকে বলল আমি একটু রাজেশ বাবুর সাথে কথা বলতে চাই তারপর রাজেশ পায়েলকে নিয়ে নিজের ঘরে গেল ঘরে ঢুকতেই পায়েল অবাক হয়ে গেল কত বড়ো ঘর কি সুন্দর করে সাজানো রাজেশ বলল বসো বলে নিজে খাটের দিকে এগিয়ে গেল পায়েল বসতে গিয়ে দেখলো খাটের ওপরে বাবু পুলিশ ড্রেসটা ছড়িয়ে পড়ে আছে পায়েল এবার ড্রেসটা ভাজ করতে করতে বলল রাজেশকে উদ্দেশ্য করে তাহলে এবার কি করবেন রাজেশ বলল আপনি যদি রাজি থাকেন তাহলে এখন রেজিস্ট্রিটার পর বিয়ে করবো পায়েল বলল জানো আমার না খুব খারাপ লাগছে নিজের বিয়ের কথা নিজের থেকে বলতে আসলে আমার কিউ নেই কিন্তু আমি রাজি তোমাকে সারা জীবন জ্বালাতন করার জন্য বলেই ছুটে এসে রাজেশকে জড়িয়ে ধরে বলল আমার শ্বশুর শাশুড়ি মা কত ভালো রাজেশ খুব খুশি পায়েল রাজি হয়েছে বলে আবার পায়েলও ওকে তুমি করে কথা বলছে বলে তারপর রাজেশও ওকে জড়িয়ে ধরে কোপালে একটা স্নেহের চুমু দিয়ে বলল চলো তাহলে আর দেরি নয় নিচে গিয়ে রেজিস্ট্রি সেরে ফেলি পায়েল বলল ঠিক আছে চলো বলে দুজন হাত ধরে নিচে নেমে এলো কিছুক্ষণ পর ওদের রেজিস্ট্রিও হয়ে হয়ে গেল গেল মধ্যে ওদের বিয়েও ওরা দুজন খুব খুশি আছে লেটার রাজেশ জানতে আজ পেরেছে দু বছর আগে পায়েলের সাথে নোংরা কাজ কারা করেছিল রাজেশ কাউকে কিছু না জানিয়ে ওদের শাস্তি দিল পায়েলও জানতে পারলো না আসলে ওই ধর্ষকগুলোর মধ্যে একজন ছিল সেই ব্যক্তি যে পায়েলের দিকে নোংরা নজর দিত সেই পায়েল যে বাড়িতে কাজ করত সেই বাড়ির দেখাশোনা করত বছর বত্রিশে যুবক সেই ছিল এর পিছনে রাজেশ কাউকে কিছু না জানিয়ে ওদের শাস্তি দিয়ে দিয়েছে এখন ওরা খুব খুশি আছে দুনিয়া ওদের পিছনে অনেক কথা বলে অনেকে আবার পায়েলকে উদ্দেশ্য করে ধর্ষিতা বউ আরও অনেক কথা বলে কিন্তু ওরা কারোর কথার পাত্তা না দিয়ে সুখে থাকতে শুরু করেছে হ্যাপি এন্ডিং সমাপ্ত বিশেষ দ্রষ্টব্য আমার সঙ্গেই থাকার জন্য আপনাদের সঙ্গ পেয়ে আমি ধন্য আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন ভুল ত্রুটি করি নিজ গুণে ক্ষমা করবেন